আপনি যখন বাহিরে চলে গেছিলেন, আপনার গ্রামের একজন লোক, তার নাম বলার পরে বলল, সে কাপড় সেলাই করার জন্য দোকানে এসেছিল, কাপড় সেলাই করে দিছি। কাপড় সেলাই করার পরে সে আমাকে কিছু অচল পয়সা দিল, যে পয়সাগুলো চলে না। আমি তার পয়সাগুলো রাখি নাই, কারণ আপনি রাগ করবেন, অচল পয়সা দিয়ে তো কোনো কাজ হয় না। এই কথা বলার পর আবু আব্দুল্লাহ খৈয়াত রহমতুল্লাহ আলাইহি রাগ করলেন, তুমি কেন রাখলা না? আজকে মাত্র একবার তোমার কাছে দিছে, আমাকে কতবার সে অচল পয়সা দিয়েছে, এটা সঠিক গণনা আমার কাছেও নাই, কিন্তু আমি জানার পরও, আমি জানতাম এটা অচল পয়সা, তারপরও নিয়েছি। তাকে বুঝতে দেই নাই যে আমি জানতে পেরেছি, আমি বুঝাইছি আমি জানি নাই, না জানি না নিয়ে নিছি, অথচ আমি জানতাম এটা অচল পয়সা, তারপরও আমি প্রতিদিন তার থেকে এটা নিয়েছি। এই পয়সাটা নেওয়ার পরে গভীর একটা পরিত্যক্ত কূপের মধ্যে পয়সাগুলো ফেলে দিতাম, যাতে করে এই টাকা দিয়ে এই পৃথিবীর জমিনে এই পয়সা দিয়ে আর কেউ ধোঁকা না খায়। ধোঁকা যখন খাইছে আমি খাই, সে আমার সাথে খেয়ানত করছে, আমার সাথেই করুক, আর কেউ যেন এই পয়সা দিয়ে ধোঁকা না খায়। পাহাড়েরই ঝর্ণা সমূহ, পাহাড়েরই ঝর্ণা সমূহ গর্জে ওঠে দিবানা, সবেদারি ওলিরা ওই করছে এই নাম সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৈয়দের খোলা দক্ষিণ পাড়া শাহী জামে মসজিদের উন্নয়নের লক্ষ্যে অষ্টম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের চলতি অধিবেশনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, আমার সামনে উপস্থিত দিনদরদি মুসলমান বাবারা, ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বে করিম আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে দ্বীনি একটি মাহফিলে আসার, বসার, কিছু কথা আলোচনা করা এবং শোনার মতন তৌফিকটুকু দান করেছেন। সেজন্যই মহান রবের দরবারে সকলে অন্তর থেকে কালিমাতুশ শুকুর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের হায়াতের মালিক হলেন আল্লাহ, আমাদের মৌতের মালিক হলেন আল্লাহ, আমাদের রিজিকের মালিক, আমাদের সুখ দুঃখের মালিক একমাত্র, ইবাদত পাওয়ার উপযুক্ত একমাত্র। আমরা আল্লাহকে এক বলে বিশ্বাস করি কি করি না? আমাদের সবার মালিক হলেন একমাত্র আল্লাহ। আমি আপনি কখন কি করতেছি, আমার এটা তো জানেনই, আমার আপনার মনের মধ্যে কোন জিনিসটা উদয় হইতেছে, কি কল্পনা করতেছি, সারা পৃথিবীর মানুষ কখন কোন কথাটা তার কলবের ভিতর ফিকির করতেছে, এই খবরও রাখেন কে? আমরা তো নিজের খবর অনেক সময় জানি না, কি বলেন, ঠিক কিনা? হয় না যে কি যে মনটা চাইতেছে খাইতাম, যে কইতাম পারতেছি না, এরকম হয় নাকি? হয় কি হয় না? তাহলে বোঝা গেল কি আমার নিজের মনের খবর অনেক সময় আমি জানি না, আর একজনের খবর কোত্থেকে জানবো? আবার জানি মিছা কথা কইলে তিনি অমুকে মনে এটা করছে, এটা পারে, কিন্তু ভালো করে কিন্তু ভালো ধারণা নেই না। আপনারা হয়তো ভালো, আমাদের কথা বলছি, অনেকে ভালো ধারণা নিতে চায় না, শুধু মানুষের খারাপ চিন্তা, খারাপ ধারণা করে আর কি। অথচ নিজের খবরই ভালো করে খবর নেই। আমি আপনি আমার মনের ভিতরে যতটুকু জানি আর কি, যে খবর, আমার মনের খবরটা আমি আপনি নিজে যতটুকু জানি, আমার আপনার রব আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত মানুষের হৃদয়ের খবর একসাথে এর চাইতে বেশি জানে। চিন্তা করছেন নি বিষয়টা? আমার মনের খবর আমি আপনি কি যে কতটুকু জানি, অনেক সময় বলি না কি যে অনেক কিছু ভুলে গেছি, একটা কথা মনে আসছিল আবার ভুলে গেছি, কিন্তু আল্লাহ পাক আমি আপনি আমার নিজের অবস্থাটা যতটুকু জানি এর চাইতে বেশি সবার মনের খবর একসাথে এর চাইতে বেশি জানি। কত বড় কুদরতওয়ালা মহান মালিক হলেন আল্লাহ। সেই আল্লাহর নামের অল্প একটু জিকির আমরা করলাম। এই দিনের মাহফিলে সে আল্লাহ পাকের হুকুমের আলোচনা হবে, কুদরতের আলোচনা হবে, আল্লাহ পাকের নামের জিকির হয়, কোরআনের তিলাওয়াত হয়। কোরআনের ফজিলতের কথা আমার আগে হাবিব ভাই সুন্দর করে আলোচনা করে গেছেন, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। তো কোরআনের আলোচনা করলে তো সারা রাত্র শেষ হবে না। এই যে পৃথিবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার পর থেকে শুরু হয়েছে, এখনো তো এই আলোচনা হইতেছে। যতই আলোচনা হয় ততই কি লাগে? মধুর লাগে, মধুরই লাগে। লাগে কি লাগে না? জোরে বলেন। তেলাওয়াত তো লাগেই মধুর, ওটা তো আরেক বিষয়। আলোচনা শুনলেও ভালো লাগে, লাগে কি লাগে না? না লাগলে তো এখানে বাজনা নাই, ঢোল নাই, কিছুই নাই, তারপরে তো মানুষ নীরবে মানে সুশৃঙ্খল ভাবে বসা আছে এখানে। আর যদি গানের অনুষ্ঠান হইতো মানুষ বেশি হইতো ঠিক হই, কিন্তু একটা ধাক্কা দা ফেলাই দিত এদিক দেয়, আর একটা কাপড় ধরে টান মারতো, এদিক দিয়ে মারামারি লেগে দিত, হয়তো কি হইতো না? জোরে বলেন। কিন্তু কোরআনের বরকত দেখেন, যারাই আসছে বাসা বাসা মানুষ কিন্তু আসছে, সবাই আসতে পারছে না। কি বলেন? মানুষ যখন ধান জমিন থেকে তুলে কুলার মধ্যে লইয়া জানে কি জানে না মহিলারা, তখন যেটা চিটা, চিটাই তখন বা সুসা, এটা কিন্তু বাতাসে উড়ে দূর হয়ে যায়, এটার কোনো মূল্য নাই। আর শিখ ধান যেটা ওইটা থেকে যায়। তো মাহফিলের মধ্যে শিখ মানুষ যারা সঠিক মানুষ, তারাই কিন্তু মাহফিলে আসে, আর যারা চিটামিটা এরা বেশি আসে না, আসলেও দোকান থেকে খেয়ে বিদায় হয়ে চলে যায়। আল্লাহ পাক যেন আমাদেরকে তাদের দলভুক্ত না করেন। এলাকার মাহফিল বছরে একবার হয়, আপনাদের এলাকার দূর থেকে মেহমান আসবে, যদি সবাই বসে তাহলে মেহমানরা অন্তর থেকে দোয়া করবে, অমুক এলাকাতে গিয়েছিলাম, মানুষগুলো, মুরব্বীরা, যুবকরা সুন্দর করে বসে রয়েছে, সবার প্রতি একটা দোয়া থাকবে, এলাকার প্রতি একটা দোয়া করবে। আর মুসাফির আলেম যখন দোয়া করে, আল্লাহ পাক ওই এলাকার উপর রহমত নাজিল করে দেবে। তাহলে কি আমরা বাহিরে বসে থাকবো না ভিতরে চলে আসবো সবাই? দরকার আছে না নাই? এই যে অল্প সময় জিকির করলাম, লাভ হয়েছে কি হয়েছে না? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকিরের ব্যাপারে, কোরআনের তেলাওয়াত ব্যাপারে এত হাদিস বলছেন, যদি হাদিস একটার পর একটা বলতে যায় সারা রাত চলে যাবে। ছোট্ট একটা হাদিস বলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রসিদ্ধ সাহাবী, সবাই তো নাম শুনছি, শুনছি কি শুনছে না? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে আল্লাহর রাসূল বলেন, ইয়া আবা যররিন, ইয়া আবা যররিন, আলাইকা বিতিলাওয়াতিল কুরআন ওয়া যিকরিল্লাহি আযজা ওয়া জাল্লা, ফাইন্নাহু যিকরুন লাকা ফিস সামা ওয়া নূরুন লাকা ফিল আরদ। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সাহাবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, হে আবু যর, আলাইকা বিতিলাওয়াতিল কুরআন ওয়া যিকরিল্লাহি আযজা ওয়া জাল্লা। কোরআনের তিলাওয়াতকে তোমার নিজের জন্য বাধ্যতামূলক বানায় নাও, আবশ্যক বানায় নাও। ওয়া যিকরিল্লাহি আযজা ওয়া জাল্লা, এবং আল্লাহর নামের জিকির, আল্লাহর নামের জিকির এবং কোরআনের তেলাওয়াত, দুইটা জিনিসকে তোমার জন্য বাধ্যতামূলক বানায় নাও। অর্থাৎ সর্বদা সবসময় প্রতিদিন কোরআনের তিলাওয়াত করবা, আল্লাহর নামের জিকির করবা। যখন যেই হালতে যেই জিকির করা দরকার ওই জিকির করবা। কোরআনের তিলাওয়াত যখন যেইভাবে যেখানে তেলাওয়াত করার প্রয়োজন ওইভাবে সবসময় করে নিবা। এই আমল যদি তুমি করতে পারো, তবে শুনে রাখো, এই আমলের দ্বারা তোমার লাভ কি হবে জানো নি? আলাইকা বিতিলাওয়াতিল কুরআনি ওয়া যিকরিল্লাহি আযজা ওয়া জাল্লা, ফাইন্নাহু যিকরুন লাকা ফিস সামা। এই আমল যদি তুমি করো, তুমি জমিনে বসে আমল করবা, অথচ তোমার নামের আলোচনাটা আকাশের উপরে হবে।
জমিনে বইসা আল্লাহর নামের জিকির করবা, কোরআনের তিলাওয়াত করবা, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আসমানের উপরে ফেরেশতাদের মজলিসে, ফেরেশতাদের সামনে তোমার নামের আলোচনা করতে থাকবে। আমার আপনার আলোচনা যদি আল্লাহ পাক আকাশে করে, তো দাম কমছে না বাড়ছে? দুনিয়ার মানুষ যদি কয় মেম্বারে আমার নাম লইছে, অনেকে কয় না, কেউ বাইতে বউ রে কয়, সাবধানে কথাবার্তা কইও, চেয়ারম্যান আমার সালাম দিছে আজ, আছে না? তো সাবধানে কথাবার্তা কইও, চেয়ারম্যানই কিন্তু আমার সালাম দিছে আজ, মানে চেয়ারম্যানের সালাম পাইয়া মাথা ঠিক নেই। আর যদি কইতো এমপি হের প্রশংসা করছে ঢাকা শহর বইয়া, তে তো হের ঘুম হইতো না। অথচ কোরআনের তেলাওয়াত করলে, আল্লাহর নামের জিকির করলে, তার আলোচনাটা আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন কোথায় করেন? আকাশে বসে, আকাশের উপরে ফেরেশতাদের মজলিসে এই আলোচনাটা করতে থাকে। আকাশে বৈশা যখন ফেরেশতাদের সামনে আলোচনা করে, ফেরেশতারা আশেপাশে সমস্ত ফেরেশতাদেরকে জানায় দেয় তার কথাটা। ওই ফেরেশতাদেরকে আস্তে আস্তে ধাপে ধাপে নিচে আসতে থাকে, নিচের স্তরের ফেরেশতারা শুনতে থাকে। এভাবে জমিনের ফেরেশতাদের কানে আওয়াজটা পৌঁছে যায়। ফেরেশতাদের আওয়াজ যখন এই আওয়াজ ফেরেশতাদের কানে পৌঁছে, জমিনের ফেরেশতারা তার কথাগুলো আলোচনা করে, এই আওয়াজটা আল্লাহ পাক দুনিয়ার মানুষের কানের ভিতরে পৌঁছে দেয়। তখন দুনিয়ার মানুষের সামনে তার মূল্য বেড়ে যায়। বুঝে আসছেন? তা কোরআনের তেলাওয়াতের, আল্লাহর নামে জিকির করার দরকার আছে না নাই? জোরে বলেন। শুধু কি এই জায়গায় সীমাবদ্ধ? এরপর বলতেছেন, ওয়ানুরুন লাকা ফিল আরদি, কোরআনের তিলাওয়াতের দ্বারা, আল্লাহর নামের জিকিরের দ্বারা জমিনে তোমার জন্য নূর হবে। নূর মানে আলো। এই আলো শুধু লাইটের আলো না, দিনের আলো না, চন্দ্রের আলো না, সূর্যের আলো নয়। এটা হলে আমার ভিতর থেকে জাহালাতের অন্ধকার দূর হয়ে যাবে। মুসিবত নামক অন্ধকার আমার সামনে যদি থেকে থাকে, কোরআনের তিলাওয়াতের কারণে, জিকিরের কারণে মুসিবত নামক অন্ধকারটা আলো দ্বারা দূর করে দিবেন। পেরেশানির অন্ধকার যদি থাকে, যেই কোনো ধরনের অন্ধকার যেটা আমার জন্য ক্ষতিকর, সমস্ত অন্ধকারগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের তিলাওয়াত এবং জিকিরের কারণে দূর করে দিবেন। আমরা তো সমাধান খুঁজি অন্য জায়গায়, সমাধান যেখানে আছে, মুসিবতে পড়ে গেছি। সাহাবায়ে কেরামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন কি, নামাজে দাঁড়ায় যাও, নামাজে দাঁড়ায় যাও, আল্লাহ স্মরণ করো, দোয়া করো আল্লাহর কাছে। এভাবে কি হবে? সমাধান হবে। মুসিবত আছে, ফজরের পরে সূরা ইয়াসিন পাঠ করলে, ফজরের পরে সূরা ইয়াসিন পাঠ করলে আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি ফজরের পরে সূরা ইয়াসিন পড়বে, তার সারাদিনের সমস্ত সমস্যার সমাধান আল্লাহ পাক করে দিবে।
মাগরিবের নামাজের পরে যদি প্রতিদিন কারো ঘরে সূরা ওয়াকিয়ার আমল থাকে, তার কখনো রিজিকের অভাব হবে না। রিজিকের অভাব আল্লাহ পাক দূর করে দিবেন। প্রতিদিন মাগরিবের পরে যদি ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, অথচ এই সূরাগুলো পড়লে 5 থেকে 6 মিনিট বা 4 মিনিট, যে একটু দুর্বল করে ফেলে তার 5 থেকে 6 মিনিট লাগবে। এই সময়টা আমরা দিতে পারি না। অথচ গল্পের মধ্যে বসলে, চায়ের স্টলে বসলে কত ঘন্টা চলে যায় খবর নাই। আর মহিলা মানুষের কথা কি বলবো, জুইয়া বলে, "ভাবি, সময় বেশি নাই, খাড়ার থেকে একটা কথা কইয়া যায়।" ঘরের মধ্যে কি রান্না বয়, মানে তরকারি কুইটা থুয়েছি, গিয়া রানতে হবে। ছেলে আসতেছে স্কুল থেকে, বা এর বাপে আইতেছে, মানে ক্ষেতের থেকে কাজ করে আইতেছে, দাঁড়ানোর থেকে দুইটা কথা কয়ে যায়, এই দাঁড়ানোর থেকে 2.5 ঘন্টা কথা কয়ে শেষ। আছে না এমন মানুষ? আপনাদের মহল্লাতে নাই? খালি কয় সময় নাই, খাড়ানোর থেকে দুইটা কথা কয়ে যায়, এর ভিতরে 2 ঘন্টা 2.5 ঘন্টা নাই, কথা শেষ হয় না। কিন্তু 6 মিনিট 5 মিনিটের কোরআনের তিলাওয়াত যদি বলা হয় আজকে মহল্লাতে কয়জনের ঘরের মধ্যে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত হয়েছে, পাওয়াটা কঠিন, জানি না কি খবর, কিন্তু যেটা বাস্তবতা বুঝতেছি পাওয়াটা কঠিন। ফজরের পরে সূরা ইয়াসিন, যারা নামাজ পড়ছে না বাদই দিলাম, যদি বলা হয় যারা নামাজ পড়ছে তাদের মধ্যে কয়জন সূরা ইয়াসিন তেলাওয়াত করছে, অথচ ফজিলত তো কম বলা হয় নাই। আল্লাহ রসুল বলেন, আমার মনের আকাঙ্ক্ষা, আমার মনের তামান্না এটা, আমার উম্মতের প্রত্যেকটা উম্মতের সিনার ভিতরে যেন সূরা ইয়াসিন এবং সূরা মুলক থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের আশা এটা, যে প্রত্যেকটা উম্মতের সিনায় যেন সূরা ইয়াসিন আর সূরা মুলক, তাবারাকাল্লাযী সূরা, এটা যেন থাকে। এটা নবীর মনের তামান্না ছিল। আমরা নবীকে ভালোবাসি, জান দিয়ে লাইতে পারি, নবীর জন্য ঝগড়া করে মারামারি করে কি করে না? যদি বলা হয় যারা যারা মারামারি করছে নবীর মহাব্বতে, কয়জনের সিনার ভিতরে ওই নবী যেটার আকাঙ্ক্ষা করছে, আশা করছে, কয়জনের সিনার ভিতরে সূরা ইয়াসিন আর সূরা মুলক কয়জনের সিনার মধ্যে আছে? বুঝা দেখেন, ঝগড়া করতেছে নবীর মহাব্বত নিয়ে। যদি বলা হয় কয়জনের সিনার ভিতরে আছে, এটা আছে বলতে কিভাবে আছে? যেই ব্যক্তি দৈনিক সূরা ইয়াসিন পড়বে আর সূরা মুলক এশার নামাজের পরে পড়বে, এটা কি তার মুখস্থ হয়ে যেত না? এক বছর পড়লে যে পারে না হেরো মুখস্থ হয়ে চলে যায়। আর যারা মোটামুটি পারে তারা তো এক মাস পড়লে যথেষ্ট, মোটামুটি ইয়াদ হয়ে যায়। অথচ আল্লাহ রসুল কি বলছে? এটাই বলছেন, সব সময় পড়লেই তো এটা সিনার মধ্যে চলে আসবে। এটাই রসুলের আশা ছিল, কিন্তু এই জিনিসটা আমাদের মধ্যে নাই। এভাবে যদি একের পর এক বলতে থাকি, কোরআনের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, রাত্র শেষ হয়ে যাবে। যাক, ওইদিকে যাইতেছি না। এক হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসুন তাহতাল আরশি ইয়াউমাল কিয়ামা, তিনটা জিনিস কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশের নিচে স্থান পাইবে। কয়টা জিনিস জোরে বলেন? সালাসুন তাহতাল আরশি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তিনটা জিনিস আরশের নিচে স্থান পাবে, অর্থাৎ ভিআইপি আসনে স্থান পাবে, আল্লাহ পাকের একেবারে কাছে থাকবে। এর মধ্যে 1 নম্বর হলো আল কোরআন, ইউহাজ্জুল ইবাদ লাহু যাহরুন ওয়া বাতনুন। আল্লাহর নবী বলেন, এর মধ্যে 1 নম্বর হলো আল কোরআন। জোরে বলেন কি? এই কোরআন আরশের নিচে স্থান পাবে। ইউহাজ্জুল ইবাদ, এই কোরআনকে একটা আকৃতি দাঁড় করানো হবে। এই কোরআন রবের সাথে বিবাদ করবে, ঝগড়া করবে। ও আল্লাহ, আমি কোরআনকে দুনিয়ার জমিনে তোমার যেই বান্দারা তিলাওয়াত করেছে, আমি কোরআনকে তোমার যে বান্দারা দুনিয়ার জমিনে মহাব্বত করেছে, আমি কোরআনওয়ালাকে যারা মহাব্বত করেছে, কোরআন অনুযায়ী যারা নাকি জিন্দেগি যাপন করেছে, দৈনন্দিন আমি কোরআনকে যারা তিলাওয়াত করছে, গভীর রজনীতে রাত্রিবেলা মানুষ ঘুমায় গেছে, তোমার একদল বান্দারা রজনীতে উঠিয়া, মাঝ রজনীতে উঠিয়া নামাজে দাঁড়াইয়া আমি কোরআনের তিলাওয়াত আরম্ভ করে দিয়েছে। ও আল্লাহ, তোমার কাছে দরখাস্ত, এই একটা বান্দাকে তুমি জাহান্নামে দিতে পারবা না, আমার আপনার এই বান্দাদেরকে সরাসরি জান্নাতি দিয়া দেন। কোরআন যখন এই বিবাদ করবে আল্লাহর সাথে, কোরআনকে বিবাদের অনুমতি আল্লাহ পাক নিজে দিয়ে দিয়েছেন। কোরআনকে সুপারিশ করার ক্ষমতা আল্লাহ নিজে দিয়েছেন। কোরআন যদি কারো ব্যাপারে সুপারিশ করে, আর এই সুপারিশ কর্তন করার মতো ক্ষমতা কারো নাই। এই কোরআন যদি কাউকে আল্লাহর কাছে বলে, "ও আল্লাহ, তাকে আপনি জান্নাত দিয়ে দেন", সরাসরি সে জান্নাতে চলে যাবে। আবার এই কোরআন একদল মানুষের বিরুদ্ধে আবার সাক্ষী দেবে, ও আল্লাহ, এই যে দেখো মানুষ, তুমি কোরআনকে সহজ করেছো। ও আল্লাহ, আপনি নিজে বলেছেন, "ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।" আমি কোরআনকে সহজ করেছেন, এই কথাটা আপনি নিজে বলেছেন কোরআনের মধ্যে। এরপর যারা নাকি কোরআনকে শিখে নাই, কোরআন পড়ে নাই, আমি কোরআনওয়ালাদেরকে যারা মহাব্বত করে নাই, আমি কোরআন অনুযায়ী যারা নাকি জিন্দেগি যাপন করে নাই, ও আল্লাহ, তোমার কাছে দরখাস্ত, তুমি তাদেরকে জাহান্নামের দলভুক্ত করো। কোরআন যদি কারো ব্যাপারে সুপারিশ করে, যদি ভালো সুপারিশ করে, আল্লাহ পাক ভালো ফল দিবেন। আবার এই কোরআন যদি কারো ব্যাপারে খারাপ সুপারিশ করেন, আল্লাহ পাক তাকে জাহান্নামী বানায় দিবেন। আল্লাহর রসুল কোরআনে বলেন, এই কোরআনের দ্বারা কোন জাতিকে আল্লাহ উঠায় দেন, আবার কোন জাতিকে এই কোরআনের কারণে অপদস্থ করেন। এই কোরআনের সাথে যাদের সম্পর্ক ভালো হবে, তাদেরকে আল্লাহ উঠায় দিবেন। আর কোরআনের সাথে যে জাতির সম্পর্ক খারাপ হবে, তাদেরকে দুনিয়াতে অপদস্থ করবেন, কিয়ামতের ময়দানে অপদস্থ করবেন। এই জন্য তিনটা জিনিসের একটা হলো আল কোরআন। এই কোরআনের সাথে যাদের সম্পর্কই ভালো হবে, তাদের পক্ষে কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে। তাহলে কোরআনের সুপারিশ আমরা পাইতে চাই কি চাই না?
এই জন্য যারা কোরআন শিখতে পারে নাই, কাজ কি? কোরআনওয়ালাদের সাথে থাকা, থাইকা থাইকা সূরা শিখা, শিখার চেষ্টা করা, তাদেরকে ভালোবাসা, কোরআনের প্রতিষ্ঠানের সাথে ভালো সম্পর্ক রাখা, আর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ শিখতে পারি না, চেষ্টা করতেছি, এই ক্ষমা চাওয়া আল্লাহর কাছে। যাক, লম্বা করতেছি না। তারপর 2 নম্বর বলেন, সালাসুন তাহতাল আরশি ইয়াউমাল কিয়ামা, আল কোরআন ইউহাজ্জুল ইবাদ লাহু যাহরুন ওয়া বাতনুন ওয়াল আমানাতু। 2 নম্বর হলো আমানত। 2 নম্বর কি? আমানত বুঝেন তো, সবাই তো বুঝি। আমার কাছে কেউ একটা জিনিস আমানত রাখছে, এটা তাকে সঠিকভাবে যা রাখছে তা সঠিকভাবে সমানভাবে ফিরিয়ে দেওয়া হইল কি? এটা হলো আমানত। রাখছে আমানত, দিছি, আমানত রক্ষা করছি, দেই নাই, খেয়ানত হয়েছে। এই আমানত আল্লাহর দরবারে আরশের নিচে স্থান পাবে, একটা আকৃতি দাঁড় করানো হবে। এই আমানত আল্লাহর কাছে বলবে, আল্লাহ, যারা নাকি দুনিয়াতে আমি আমানতকে রক্ষা করছে, আপনি তাদেরকে জান্নাতে দিয়ে দেন। তাহলে আমানতের রক্ষা করার দরকার আছে না নাই? এই আমানতের ব্যাপারে আমাদের মধ্যে খুব কমতি, আমানতের খেয়ানত করি, আমানতের খেয়ানত আমাদের দ্বারা হয়ে যায়। ভাই বোনের সম্পত্তি সঠিকভাবে দেয় না, আছে না নাই? হ্যাঁ, সঠিকভাবে সম্পদ দেয় না। একজন একটা জিনিস আমানত রাখছে, এই জিনিসে খেয়ানত করা হয়। আমানতের অনেক ধরন আছে। আমি ব্যবসা করি, সে আমাকে টাকা দিছে, আমার কাছে 1 কেজি চাউল পাওনা, আমি যদি সঠিকভাবে দেই, এটা আমানত রক্ষা করলাম, সঠিকভাবে দিলাম না, মাপে কম দিলাম, আমানতের খেয়ানত করলাম। ঠিক কিনা জোরে কোন? অথচ আল্লাহর ওলি যারা আমানত কি মানুষকে তারা এত বেশি প্রাধান্য দিচ্ছেন। এক কিতাবে আছে, আবু আব্দুল্লাহ খাইয়াত রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন দর্জি ছিলেন। পেশায় কি ছিলেন? দর্জি, কাপড় সেলাই করতেন। উনার কাছে এক লোক, তার গ্রামেরই একজন প্রতিবেশী, তারে বেশি দেখতে পারে না, অথচ উনি ভালো মানুষ, তারা দেখতে পারে না, শত্রুতা করে। ওই লোকটা আবু আব্দুল্লাহ খাইয়াত রহমতুল্লাহ আলাইহির কাছে কাপড় সেলাই করতেন। তার প্রয়োজন পুরা করার পরে, কাপড় সেলাই করার পরে যখন তাকে টাকা দেওয়া দরকার, তিনি কি করতেন? অচল পয়সা দিতেন। যেই পয়সাটা চলে না, সমাজে যেটার প্রচলন নাই, এটাকে বলে অচল পয়সা। তিনি ওই আবু আব্দুল্লাহ খাইয়াত রহমতুল্লাহ আলাইহিকে অচল পয়সা দিতেন। কিন্তু আবু আব্দুল্লাহ খাইয়াত রহমতুল্লাহ আলাইহি অচল পয়সা নিয়ে উনি নিয়ে নিতেন, কিছুই বলতেন না, কোনো কিছুই বলতেন না। সে অচল পয়সা দিত আর তিনি নিতেন। একদিন উনি দোকান থেকে বাহিরে চলে গেলেন। দোকানের মধ্যে একটা কর্মচারী ছেলে রেখে বাড়িতে বাহিরে চলে গেলেন। ওই মুহূর্তে ওনার গ্রামের ওই পড়োশি, ওই প্রতিবেশী কাপড় সেলাই করার জন্য ওনার দোকানে আসলেন।
আইসা দেখে আবু আব্দুল্লাহ খাইয়াত উনি নাই। ওই ছেলের মাধ্যমে কাপড় সেলাই করলেন। এবার কাপড় সেলাই করার পরে যখন নাকি ওই অচল পয়সা দিলেন, ওই ছেলেটা বলে, "না, এই টাকা আমি নেব না, এটা তো অচল পয়সা, এটা সচল না, এটা তো বাজারে চলে না। এই পয়সা যদি আমি নেই, তবে আমার মালিক এসে আমাকে ধমক দিবে, আমার সাথে রাগ দেখাবে, আমি এটা নিতে পারবো না। আপনি পরবর্তীতে আইসা টাকা দিয়ে যায়েন।" এই কথা বলার পর তার ওই প্রতিবেশী দোকান থেকে চলে গেল। সন্ধ্যাবেলা যখন আবু আব্দুল্লাহ খাইয়াত রহমতুল্লাহ আলাইহি দোকানে আসলেন, ওই দোকানের কর্মচারী ছেলেটা বলতেছে, "আপনি যখন বাহিরে চলে গেছিলেন, আপনার গ্রামেরই একজন লোক, তার নাম বলার পরে বলল, সে কাপড় সেলাই করার জন্য দোকানে এসেছিল, কাপড় সেলাই করে দিছি। কাপড় সেলাই করার পরে সে আমাকে কিছু অচল পয়সা দিল, যে পয়সাগুলো চলে না, আমি তার পয়সাগুলো রাখি নাই, কারণ আপনি রাগ করবেন, অচল পয়সা দিয়ে তো কোনো কাজ হয় না। এই কথা বলার পর আবু আব্দুল্লাহ খাইয়াত রহমতুল্লাহ আলাইহি রাগ করলেন, "তুমি কেন রাখলা না? আজকে মাত্র একবার তোমার কাছে দিছে, আমাকে কতবার সে অচল পয়সা দিয়েছে, এটা সঠিক গণনা আমার কাছেও নাই, কিন্তু আমি জানার পরও আমি জানতাম এটা অচল পয়সা, তারপরও নিয়েছি। তাকে বুঝতে দেই নাই যে আমি জানতে পেরেছি, আমি বুঝাইছি আমি জানি নাই, না জাইনা নিয়ে নিছি, অথচ আমি জানতাম এটা অচল পয়সা, তারপরও আমি প্রতিদিন তার থেকে এটা নিয়েছি। এই পয়সাটা নেওয়ার পরে গভীর একটা পরিত্যক্ত কূপের মধ্যে পয়সাগুলো ফেলে দিতাম, যাতে করে এই টাকা দিয়ে, এই পৃথিবীর জমিনে এই পয়সা দিয়ে আর কেউ ধোঁকা না খায়। ধোঁকা যখন খাইছে, আমি খাই, সে আমার সাথে খেয়ানত করছে, আমার সাথেই করুক, আর কেউ যেন এই পয়সা দিয়ে ধোঁকা না খায়। এই জন্য আমি কি করছি, টাকা নিছি ঠিকই তার কাছ থেকে, প্রতিদিন নিয়েছি, কিন্তু তারে বুঝতে দেই নাই, আর পয়সাগুলো আমি কাজেও লাগাই নাই, এমন জায়গায় ফালাইছি যাতে পৃথিবীর আর কেউ কখনো এটা না পায়, এটা দিয়ে যেন আর কাউকে কোনোদিন ধোঁকা নিতে না পারে, কারো খেয়ানত যেন করতে না পারে।